শ্রীবরদীতে আমাদের দুইটা নদী আছে বালুমহলে। এইখানে দীর্ঘদিন থেকে অবৈধ বালু উত্তোলন করে আজকে আমাদের এই এলাকাটাকে রাস্তাঘাট এবং পরিবেশ বিনষ্ট করে ফেলছে। আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করতেছি বিভিন্ন কর্মসূচি দেওয়ার কারণে। গতকাল একজন বালু মাসুদ সম্রাট নামে তাকে গ্রেপ্তার করছে। আমরা আজকে এই মানববন্ধন করতেছি, আইনের সর্বোচ্চ আইন প্রয়োগ করে তাকে যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় এবং সহজে সে যেন ছাড়া না পায়, এজন্য আজকে আমরা মানববন্ধন করছি। সেই সাথে আমরা মিডিয়া এবং প্রশাসন সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, এটা দ্রুত সময়ের মধ্যে যেভাবে এই চোরা কারবারি শুরু হয়েছে অবৈধ বালু উত্তোলন, এটা যেন দ্রুত সময়ের মধ্যে বন্ধ করা হয় স্থায়ীভাবে।
শ্রীবরদী উপজেলায় যে দুটি নদী আছে, এই নদী থেকে অবৈধভাবে যে বালু উত্তোলন করা হচ্ছে, এই অবৈধভাবে বালু উত্তোলনের ফলে শুধুমাত্র আমাদের যে পরিবেশের ক্ষতি হচ্ছে শুধু কিন্তু তাই নয়, এর সাথে সাথে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তারা কিন্তু মারাত্মকভাবে একটা ক্ষতিগ্রস্তের সম্মুখীন হচ্ছে। আপনারা জানেন যে নদী থেকে যদি অবৈধভাবে অপরিকল্পিতভাবে বালু উত্তোলন করা হয় তাহলে পানির স্তর অনেকাংশে নিচে নেমে যায়। তাছাড়া হচ্ছে নদী ভাঙন, কৃষিজমি বিনষ্ট, এছাড়া অসময়ে বন্যা, এগুলো কিন্তু আমাদের দেশে প্রাকৃতিক দুর্যোগ। শুধুমাত্র এই আমরা নদী থেকে যে নদী শাসন এই অবৈধভাবে বালু উত্তোলন করতেছি শুধুমাত্র এর কারণেই কিন্তু হচ্ছে। সুতরাং আপনারা জানেন গতকাল আমাদের শ্রীবরদী উপজেলার একজন অবৈধ বালু উত্তোলনকারী নাম হচ্ছে ডন মাসুদ, সে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা গতকাল গ্রেপ্তার হয়েছে। আজকে তাকে বিচারের জন্য শেরপুর জেলা আদালতে প্রেরণ করা হয়েছে। আমরা আজকে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা এর সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে আমরা আজকে এখানে মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমাদের ছাত্র জনতা যে আমাদের যে এটার বিরুদ্ধে সোচ্চার হয়েছি, আমরা আশা রাখি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ইউএনও মহোদয়, ওনারা এই অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে সোচ্চার হয়ে যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবেন এবং এই বালু উত্তোলনের সঙ্গে যারা সম্পৃক্ত, যারা এই সিন্ডিকেট তৈরি করেছে অবৈধভাবে বালু উত্তোলনের, তারা যেন এই সিন্ডিকেটের আমরা বিরুদ্ধে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন এর দ্রুততম পদক্ষেপ নিতে পারে এবং এই সিন্ডিকেটে যারা জড়িত তাদের যেন সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়। এটা হচ্ছে আমাদের শেরপুর জেলা ছাত্র জনতার পক্ষ থেকে জেলা প্রশাসক মহোদয়ের কাছে দাবি।
আমাদের শেরপুর জেলার শ্রীবরদী ঝিনাইগাতী কয়েকটি উপজেলায় যে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে কিছুদিন থেকে, চার পাঁচটা যাই হোক কয়েকটা ব্যবসায়ীদের কারণে আমাদের এই পাহাড়টা ধ্বংস করা হচ্ছে। এই চার পাঁচটা ব্যবসায়ী মানে তারা মানে কোটিপতি হচ্ছে, কিন্তু এলাকার যেগুলো জনসাধারণ সাধারণ মানুষ আছে তাদেরকে ক্ষতি করতেছে। আমার পাহাড়ের আশেপাশের লোকদের মানে ক্ষতি হচ্ছে, ব্রিজ কালভার্ট রাস্তাঘাট মানে তাদের চলার রাস্তা মানে কি আর বলবো, মানে ওইখানে গেলে বোঝা যাবে পাহাড়ের সৌন্দর্য একটা যা আছে মানে ওটা এখন নাই। মানে তারা বালু উত্তোলন করতে করতে মানে অবস্থা একদম খারাপ করে দিয়েছে। কর্ণঝোড়া এলাকার বালু খেকু মাসুদ, ডন মাসুদ, তার নেতৃত্বে আমাদের শ্রীবরদী উপজেলার কর্ণঝোড়া ভাবলাকোনা এলাকায় বালু উত্তোলন করা হতো অনেকদিন থেকে, তাকে গতকাল র্যাব 14 গ্রেপ্তার করে শ্রীবরদী থানায় পুলিশ হস্তান্তর করেছে তাকে। আজকে এখানে আদালতে নিয়ে আসা হয়েছে তাকে। আমরা প্রশাসনকে জোর দাবি জানাচ্ছি আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে, তাকে যেন কঠোর শাস্তির আওতায় নিয়ে আসা হয়, তাকে যেন মানে 4-5 দিন, মানে 6-7 দিন, মানে 15 দিন 20 দিন জেলে রাখা না হয়, তার চেয়ে কঠোর শাস্তি দাবি জানিয়ে আজকে আমরা এখানে একটা মানববন্ধন আয়োজন করেছি। সে তাকে কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। সেই সাথে তার সাথে জড়িত ব্যক্তিদের, মানে তার সাথে যারা আরও জড়িত ব্যক্তি আছে তাদেরকে কঠোর শাস্তির দাবি মানে আইন আওতায় নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি প্রশাসনকে।
গতকাল ডন মাসুদ বা বালু ব্যবসায়ী নামে একজন আটক হয়েছে। বালু মাসুদ আমাদের ছাত্রদের নানাভাবে হুমকি দিত এবং আমাদের প্রাণনাশে হুমকি দিত। এই বালু মাসুদ যেন ছাড়া না পায়, অতি সহজে যেন ছাড়া না পায়, সেজন্য আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং বিচারের দাবি জানাচ্ছি। সেই সাথে আরও যে যতগুলো ব্যবসায়ী আছে তাদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
শেরপুর জেলার বিভিন্ন থানায়, বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন পাহাড়ি এলাকায় এবং নদী নালায় বালু খেকুদের সাম্রাজ্য বিরাজমান হয়ে গেছে। সেখানে একজনকে আটক করা হয়েছে, সেটা হচ্ছে মাসুদ নামে একজন বালু খেকু, সে গ্রেপ্তার হয়েছে, আদালতে হাজির করা হয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অবৈধ বালু উত্তোলনকারী মাসুদের সর্বোচ্চ শাস্তি দাবি করে এবং যারা আছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে এই দেশের ভিতর থেকে বালু উত্তোলনকারীদের সর্বোচ্চ শাস্তি দাবি করে এর নিরসন করার জন্য প্রশাসনকে দ্রুত পদক্ষেপ করার জন্য আহ্বান করছি।
শেরপুরে টোটাল 5টা বালু মহলের লাইসেন্স আছে। এর মধ্যে আমাদের শ্রীবর্দী থানার অন্তর্গত যে দুইটা নদী, একটা হচ্ছে সোমেশ্বরী নদী, একটা হচ্ছে ঢেউপা নদী। এই দুইটা নদীর একটারও কিন্তু কোনো লাইসেন্স নাই, বালু মহলে কোনো লাইসেন্স নাই। তার মানে এই নদী থেকে যদি 1 ইঞ্চি পরিমাণ বালু উত্তোলন করা হয়, এইখান থেকে সম্পূর্ণ কিন্তু অবৈধ। কিন্তু দেখা যাচ্ছে এই বিগত হাসিনা সরকার পতনের পরে বিশেষ করে এই সময়টা তারা পাগলের মতো বালু উত্তোলন করে প্রায় 24 ঘন্টা। এবং এই বালু উত্তোলনের ফলে আমাদের যে ওইখানে আদিবাসী ভাই বোন যারা আছে, বাঙালি গরিব যারা আছে, তাদের ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে। কুচ সম্প্রদায় যারা আছে তাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এক কুচ সম্প্রদায়ের বাড়িঘর ভেঙে যাচ্ছে। আদিবাসী একজন ভদ্রমহিলা প্রতিবাদ করছিল, তাকে মারধর করা হয়েছে এবং পরবর্তীতে থানায় সে একটা লিগ্যাল অ্যাকশন নিয়েছে। সুতরাং আমাদের এই বিষয়গুলো আমরা দীর্ঘদিন ধরেই ছাত্র জনতা যারা আছে তারা হচ্ছে প্রতিবাদ করে যাচ্ছে। আপনার প্রশাসন বরাবর তারা ইউএনও বরাবর তারা স্মারকলিপি দিয়েছে, কথা বলেছে, ডিসি সাহেব বরাবর কথা বলেছে, স্মারকলিপি দিয়েছে। কিন্তু কোনো একটা অদৃশ্য কারণে আপনার প্রশাসন থেকে এখন পর্যন্ত ভিজিবল কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। কি নেওয়া হচ্ছে, তারা যাচ্ছে গিয়ে 2 3টা 4 5টা 8 10টা আপনার এই বালু উত্তোলনকারী যে মেশিনগুলো আছে তারা ভাঙচুর করতে করে, তারপর আবার চলে আসে। এই ড্রেজার মেশিনগুলো আবার ঠিক করে আবার তারা সারা রাত ধরে এইখানে উত্তোলন করা হয়। আমার জানা মতে এখন পর্যন্ত ইউএনও সাহেব নিজ উদ্যোগে এখন পর্যন্ত এই যে বালু উত্তোলনের যে সিন্ডিকেট আছে, গতকালকে একজন অ্যারেস্ট হয়েছে বালু মাসুদ নামে, ও শুধু একা না, এখানে পুরো একটা সিন্ডিকেট এখানে ইনভলভ। এখানে কিছু পলিটিক্যাল লিডার তারা ইনভলভ, এখানে সমাজে কিছু উচ্চবিত্তশালী কিছু প্রভাবশালী ইনভলভ, এবং তারা এক প্রকার ওই স্থানীয় জনগোষ্ঠী যারা আছে, গরিব সম্প্রদায়, আদিবাসী, বাঙালি, তাদেরকে হুমকি ধামকির উপর রাখে।
সুতরাং আমাদের দাবি হচ্ছে শুধু পুরো সিন্ডিকেটটা যাতে ভেঙে যায়। এখানে জেলা প্রশাসক যে মহোদয় যে আছে তার দৃষ্টি আকর্ষণ করছি, ইউএনও মহোদয় যে আছে তার দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এই বালু উত্তোলনের পুরো সিন্ডিকেটের বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে সম্পূর্ণভাবে অবৈধ বালু উত্তোলন বন্ধ হয়। আদারওয়াইজ আমরা ছাত্র জনতা মিলে আরও কঠোর আন্দোলনের আমরা ব্যবস্থা করব।